Hello friends, welcome back to my channel Mamoni Adrija channel থেকে আপনাদের জানাই স্বাগত। আশা করি আপনারা খুব ভালোই আছেন, ভালোই আছি। আজকে ব্লগটা সকাল থেকেই শুরু করলাম। এখন বাজে 11:30। আর আমার রান্না বান্না খাওয়া দাওয়া মোটামুটি সকালে সব হয়ে গেছে। আমি তোমাদেরকে শেয়ার করব এখন থেকে আমি কি করব সারাদিন, দেখতে থাকো। আমি এখন দেখো উঠানে আছি, আমাদের বাড়ির উঠানে। আমাদের উঠানটা কিন্তু অনেকটাই বড়। এখনও কাদের কাছে কাঁঠাল আছে কমেন্টে জানিও। আমাদের কাছে কিন্তু এখনও কাঁঠাল আছে, আপনারা যদি খেতে আসতে পারবেন। অনেক কাঁঠাল আছে এখনও। আর এটা হলো আমাদের বাড়ি, এই যে আমাদের বাড়ি উঠান। আমি এখন উঠানে দাঁড়িয়ে আছি। আর এই দেখো আমাদের রান্নাঘর, যে রান্নাঘরটা আমি রান্না করি, রান্নাঘরটা আমার দাদা ঠিক করে দিচ্ছে। রান্নাঘরটা ঠিক করবে ওখানে কাজ কর। কি দারুণ লাগছে তাই না কাজটা। দেখো আদ্রিজা কি লাফাচ্ছে, বিকাল হলেই আদ্রিজা উঠানে খেলা করতে। দেখো আদ্রিজা কি সুন্দর দৌড়াচ্ছে। আদ্রিজা চলে। দেখো বিকালবেলা আমি একটু রেডি হয়ে নিয়েছি, এখন যাব একটু রাস্তার দিকে ঘুরতে যাব মেয়েকে নিয়ে। অদ্রিজার আমি একটু রাস্তার দিকে ঘুরতে যাচ্ছি। এই যে টুকটুকি রানী, এই যে রাস্তায় অদ্রিজা শুধু দৌড়ায়, হাঁটে না। দেখো দুষ্টুমি করছে, দেখো। নিয়ে খায় খেয়ে নাও অদ্রিজা, ম্যাগিটা খেয়ে নাও। অদ্রিজা পাপাই এখন স্নান করছে। তোমরা কারা কারা খেতে ভালোবাসো কাঁঠালের বীজ?
অনেক বেশি, অনেক বেশি।
দেখো আজকে আবার মাঠে চলে আসলাম। আজকে কটা গাঁদা ফুল নেবো সেই জন্যই আসলাম। চলো দেখবে কত ফুল। দেখো আজকে সব ফুলগুলো তুলেছে, কত সুন্দর লাগছে দেখতে। আজকে আমার জামাই ফুল তুলছে।
ভালো ভালো।
এখন ফুল তুলছে, কখন বিক্রি করবে?
সকালে।
ও, তুমি একাই ফুল তোলো? হ্যাঁ,
আমি আমারও তুললি।
সবাই কি সুন্দর করে ফুল তুলছে দেখো, হাতে প্লাস্টিক মুড়ি নিয়েছে। এই যে ফুল খেতে চলে আসলাম, এখন ফুল নেবো, নিয়ে বাড়ি চলে যাবো।
পাট ক্ষেত তুলবে না?
আমাদের ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক আর শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। টাটা।